ভাইয়া একবার তো ঢাকা থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলাম, তাহলে আবার কেন ফিঙ্গার দিব? এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই, বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন। এটা বলে আপনাকে ছোট করছি এরকম না, বাট এটা হচ্ছে কি জানার বিষয় থাকে। তো প্রশ্ন যেটা অ্যারাইজ হয় যে ভাইয়া সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য মোট কতবার ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক প্রদান করতে হয়? আজকের এই কন্টেন্টটা দেখলে এই সংক্রান্ত জটিলতা কেটে যাবে এবং আপনার একটা সুস্পষ্ট ধারণা তৈরি হবে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরবে যাওয়ার জন্য মোট আপনাকে কতবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাদের এই কন্টেন্টটা দেখবেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, আমরা একজন বাংলাদেশি ভাইকে ইনশাআল্লাহ দেশের বাইরে পাঠাবো। লটারি হবে তেইশে ডিসেম্বর, সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার বাংলাদেশি মুদ্রার এক টাকাও খরচ হবে না। পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিবেন। কিপ নোট, আমাদের গিভওয়েটা, অর্থাৎ আমরা যে একজনকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, এটা শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে নির্ধারিত হবে। সো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই গিয়ে চ্যানেলে ঢুকেন, ঢুকে একটু সাবস্ক্রাইব করে দেন। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা সৌদি আরব যেতে মোট কতবার ফিঙ্গার দেওয়া লাগে, এইটা হচ্ছে মেইন কোয়েশ্চেন বা আজকের কন্টেন্টের মূল আলোচ্য বিষয়। আপনাকে মোট দুইবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য, যেটা আগে ছিল একবার। দুইবার কেন এবং কোন ধাপে দিতে হবে, কোথায় কত টাকা লাগবে সেটাও বলে দেওয়ার চেষ্টা করবো। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আপনাকে একদম সর্বপ্রথম ফিঙ্গার দেবে ঢাকাতে। এটা আপনি আপনার এলাকা আগে দিতে পারেন, মানে কোথায় আগে দিবেন পরে দিবেন সেটা তেমন বাধা বিপত্তি নাই। তবে আমি ব্যক্তিগতভাবে আমাদের এজেন্সির পক্ষ থেকে চেষ্টা করি প্রথমে ঢাকার ফিঙ্গারটা কমপ্লিট করানোর জন্য। কেন করাই সেটার ব্যাখ্যা দিচ্ছি, তবে আগে ক্লিয়ার করে দিচ্ছি, ফিঙ্গার দেওয়া লাগবে দুইবার। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার জন্য আপনাকে সর্বমোট দুইবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। একটা হচ্ছে তাসির ফিঙ্গারপ্রিন্ট বা ভিসা ফিঙ্গার, আর একটা হচ্ছে ম্যান পাওয়ার ফিঙ্গার বা বিএমইটি ফিঙ্গার। তো তাসির ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আপনার ঢাকায় দিবেন, সেটার জন্য আপনার ডকুমেন্টস লাগবে, মোফা লাগবে। মূলত আপনি প্রথমে মেডিকেল করবেন, গামকা মেডিকেল, মেডিকেলে ফিট হইলেন, হওয়ার পরে আপনার মোফা হয়ে গেল। আপনি মোফার কপি, তাসির অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট, এই তিনটা জিনিস এবং এক কপি ছবি নিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়ে আপনি দিলেন হচ্ছে তাসির ফিঙ্গারপ্রিন্ট। বাংলাদেশে এই মুহূর্তে যমুনা ফিউচার পার্কের পাশাপাশি আরও একটা এজেন্সি, বাংলাদেশের একটা লিডিং এজেন্সি, তারাও তাসির ফিঙ্গারটা নিজস্ব অফিসে করাচ্ছে। সেটার নামটা আপনারা কেউ যদি জেনে থাকেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। অ্যান্ড গাইস, আপনার এলাকায় শীত কেমন পড়েছে আমাদেরকে জানাবেন। আমি কিন্তু এখন আজকে যে কন্টেন্ট বানাচ্ছি আমার উপরে এসি চলতেছে। ঢাকায় আসলে ওরকম শীত পড়ে নাই, তবে এলাকায় মোটামুটি ভালো শীত পড়েছে। রাত্রে আমি মাওয়া গেছিলাম, তখন টের পাইলাম। ওয়েল, তাসির ফিঙ্গার আপনাকে, তাসির ফিঙ্গার দেবো ঢাকা থেকে, এরপর আপনি দিবেন আপনার এলাকায়, সেটা হচ্ছে বিএমইটি ফিঙ্গার বা ম্যান পাওয়ার ফিঙ্গার। অর্থাৎ আপনি ট্রেনিং করার পরে একটা ফিঙ্গার দিতে হয়। কোনো কোনো টিটিসি এরকম আছে যে প্রথম দিনে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়, এরপর ট্রেনিং নেয়। আবার এমনও থাকতে পারে যে শুধুমাত্র ট্রেনিং করায় ফেলবে, ভিসার কপি ছাড়া ফিঙ্গার নিবে না। সো এটা জেলা টু জেলা ভ্যারি করে। আমি আসলে এটা নিয়ে কোনো মানে সুস্পষ্ট মন্তব্য দিতে পারতেছি না, আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেটা হবে সেটা আমি একটু ক্লিয়ার করতে পারি। আপনি আপনার এলাকায় তিন দিনের ট্রেনিং করে ফেলবেন সৌদি আরবের জন্য, করার পরে আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ফেলতে পারেন, সেটা হচ্ছে ম্যান পাওয়ার ফিঙ্গার। আর তাসির ফিঙ্গার হচ্ছে আপনি ঢাকায় দিবেন, অর্থাৎ আপনার মেডিকেল ফিট হওয়ার পরে মোফা হবে, মোফা হওয়ার পরে তাসির অ্যাপয়েন্টমেন্ট নেবে, অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ ফ্রি, এটা আপনার এজেন্সি নিয়ে দিবে। তাসির ফিঙ্গারের জন্য ছয়শো বাষট্টি টাকা যদি রেগুলার হয় বা নর্মাল ক্যাটাগরি, সেক্ষেত্রে এই টাকা লাগবে। আর যদি ভিআইপি হয় বা আপনার স্পেশাল ক্যাটাগরি যেটাকে আমরা বলি, এক্সপেন্স বেশি, সেটা হচ্ছে বাইশশো বা চব্বিশশো এরকম একটা অ্যামাউন্ট। তো আমি আপনাদেরকে বলবো একুশশো সামথিং আর কি। ভিআইপির মধ্যে খুব বেশি পার্থক্য নাই। তো যেহেতু আমরা যারা বিদেশে যাই আমাদের তো অনেক টাকা পয়সা থাকে না, সত্যি কথা বলতে কি, তো এই বাইশশো পঁচিশশো টাকার ফিঙ্গার না দিয়ে আমার মনে হয় যে ছয়শো ষাট টাকার ফিঙ্গারটা দিতে পারলে বাদ বাকি দুই হাজার বা আঠারো সতেরোশো টাকা দিয়ে বা পনেরোশো টাকায় ধরলাম, এই টাকাটা দিয়ে একজন ব্যক্তি আসা যাওয়ার গাড়ি ভাড়া ম্যানেজ করতে পারে। সো আমার রিকোয়েস্ট থাকবে, আমি চেষ্টা করি সবসময় যাদের ফিঙ্গার হয় নর্মাল ক্যাটাগরিতে দেওয়ার জন্য। সর্বসাকুল্যে আলোচনা হচ্ছে তাসির ফিঙ্গার এবং বিএমইটি ফিঙ্গার। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার জন্য আপনাকে মোট দুইবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। একটা হচ্ছে ঢাকাতে তাসির ফিঙ্গার, আর একটা হচ্ছে আপনার জেলা ভিত্তিক, সেটা হচ্ছে বিএমইটি ফিঙ্গার বা ম্যান পাওয়ারের জন্য যে ফিঙ্গার, সেইটা আপনি তিন দিনের ট্রেনিং ওরিয়েন্টেশন প্রোগ্রাম করার পর দিতে পারেন। যদি টিটিসি আপনাকে ভিসার কপি ছাড়া নিতে অস্বীকার করে বা অপারগতা প্রকাশ করে, সেই ক্ষেত্রে ভিসার কপি পাওয়ার পরে আপনি তিন দিনের যে ট্রেনিং করলেন, ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্ট সার্টিফিকেট নিয়ে ফিঙ্গার দিবেন। কিপ নোট, ফিঙ্গার হয়ে গেলে সেটা এজেন্সিকে বলে দিলেই হবে, এটা ডকুমেন্টস নিয়ে ঢাকায় আসার দরকার না। ইভেন ট্রেনিং হয়ে গেলেও সেই পেপারস নিয়ে আপনার কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে ঢাকাতে আসার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ এই দুটো জিনিসই অনলাইনে পাওয়া যায়। অর্থাৎ আপনি যে তিন দিনের ট্রেনিং সম্পূর্ণ করছেন সেটা অনলাইনে চেক করা যাবে, আপনার যে বিএমইটি ফিঙ্গার বা ম্যান পাওয়ার ফিঙ্গার হয়ে গেছে সেটাও অনলাইনে চেক করা যাবে। সুতরাং এটা নিয়ে দৌড়ায় গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে ঢাকায় না আসার জন্য অ্যাটলিস্ট আমাদের প্রতিষ্ঠানে যারা ফিঙ্গার করবেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, এটার জন্য অফিসে আসার কোনো প্রয়োজন নেই। আপনার এলাকার ফিঙ্গার এবং ট্রেনিং হয়ে গেলে জাস্ট ইনফর্ম করে দিয়ে হোয়াটসঅ্যাপে যে ভাইয়া আমার ট্রেনিং ফিঙ্গার ডান, আমরা চেক করে দেখতে পারবো। যারা আমাদের কন্টেন্ট নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য বুক ভরা ভালোবাসা এবং দোয়া। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।